আজ সোমবার, আমি সকালে ভিডিও করেছি একটি, আবার কিন্তু এখন ভিডিও করছি কারণ গাছ বসাবো। এটা সবুজ লম্বা সবুজ বেগুন, লম্বা হবে সবুজ বেগুন। এই চারখানা গাছ এখানে আছে, এই চারখানা গাছকেই এক জায়গায় বসিয়ে দেবো। এরকম ছোট্ট ছোট্ট টবে কিন্তু আমি বড় করি। আজকে ছাদে নিয়ে এসেছি এগুলোকে, মানে এই রকম গ্রো ব্যাগে বসাবো। আর ভিজিয়েছিলাম হচ্ছে পালং শাক আর ধনে, পালং শাকের বীজ আর ধনে, সে ভিজানোটা একটু ছিটাবো, কারণ এখানে যে মূলো আমি বসিয়েছিলাম সে মূলোগুলো দেখছি ওঠেনি। তাহলে পালং শাক আর ধনে ছিটিয়ে দিই, ওগুলো হতে হতে আমার এই ফুলকপি কিংবা বাঁধাকপি যেগুলো বসিয়েছি সব বড় হয়ে যাবে। আর বড় হতে হতে আমাদের এইগুলো খাওয়াও হয়ে যাবে। প্রথমেই আমি ছিটিয়ে নেব, কারণ এখানটায় আমি হলুদ ফুলকপি বসাবো, আজকে নিয়ে আসতে আমি ভুলে গেছি, আগামীকাল বসিয়ে দেবো। আর ব্রোকলি আনা হয়েছে আরও দুটো, সেই ব্রোকলি বসাতে পারি এখানে একটা, আর এই রকম জায়গায় একটা, একটাই তাহলে এখানে হলুদ ফুলকপি হবে, তাতে অসুবিধা নেই। হলুদ ফুলকপি আমি অন্য জায়গায় বসিয়ে দেবো। এই দেখুন, এইভাবে আমি গতকাল অনেকক্ষণ ধরে এই বীজগুলোকে রোদ্দুরে দিয়েছিলাম, আর আজকে সারা মানে বীজগুলো রোদ্দুরে দেওয়ার পর আমি কিন্তু এগুলোকে সারা রাত ভিজিয়েছি জলে, এবং এই ভেজানোর পরই আমি কিন্তু এখন এই সারা দিনটা ভিজেছে, এবার আমি ছড়াচ্ছি। তা আমি এইভাবেই বীজ ছড়াই। তবে এবারে আমার মনে হচ্ছে ধনের বীজটা খুব যে ভালো পেয়েছি তা নয়, অনেকবার ফেললাম, খুব যে ভালো ধনের বীজ উঠলো তা নয়। দেখি মানে এবার যদি না হয় তাহলে আবার অন্য কোথাও থেকে আনবো। এটা লোকাল বীজ, এই ধনে এবং পালং শাক এই দুটো বীজই কিন্তু লোকাল, এখানে যেগুলো ছড়ালাম। আর এমনি কিচ্ছু করব না, একটুখানি ঘেটে দেব। মানে ধনে তো আমরা জানি একবার তুলে নিয়ে আর একবার তোলা যায়, ওই একবার তুলে নেবো, কিংবা যদি মনে হয় যে গাছগুলো খুব বড় হয়ে গেছে ফুলকপির, তাহলে তুলে নেবো পুরো। তা ছিটিয়ে দিলাম। ঠিক সাধারণ, আমি আপনাদের সকালবেলাই বলেছি যে খুব সাধারণভাবে আমি গাছ করি, এতই সাধারণ হয়তো অনেকেরই ভালো লাগবে না, ভাববেন যে এত সাধারণভাবে গাছ বসানো যায় আর ফল পাওয়া যায়, পাওয়া যায়। আপনারা করে দেখবেন, খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু গাছ করি। আর এই যে এইখানে যে দেখাচ্ছি, দেখুন আমার দুটো এরকম গ্রো ব্যাগ, এই দেখুন এই দুটো গ্রো ব্যাগের কিন্তু এইটা পরে বসিয়েছি, এই যে এই গাছগুলো পরে বসিয়েছি আর ওই গাছগুলো আগে বসিয়েছি। ওই গাছের গোড়া কালকে সকালে এসে কিন্তু আমি একটু বেঁধে দেব, একটু মাটি দিয়ে, যে মাটি আমার তৈরি করা আছে সেই মাটি দিয়ে বেঁধে দেবো, এটা করতে হয়। আর আজকে এই যে কপি, এই কপি নয়, সব ভুল ভাল হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়ো গাছটা বসাবো এবং এই বেগুন গাছটাও বসাবো, এই দুটো বসাবো। চলুন বসিয়ে নিই, কোথায় বসাবো সেটাও দেখাবো। দুটো গাছকেই বার করেছি, কতটা শিকড় হয়েছে একটু দেখাই একটু। এই দেখুন কতটা শিকড় হয়ে গেছে এই কুমড়ো গাছটায়। আর এই যে গ্রো ব্যাগটা থেকে আমি বার করেছি, একদম বেশ গোটাই আছে গ্রো ব্যাগটা। একটা থেকে আমি বেগুন গাছটা বার করেছি, এই যে বেগুন গাছটা, আর একটা থেকে আমি কুমড়ো গাছটা বার করেছি। দুটো গ্রো ব্যাগে কিন্তু আবার আমি লাউয়ের বীজ বসিয়ে দেবো, প্রচুর লাউয়ের বীজ আছে, বসিয়ে দেবো। চলুন এগুলো আমি বসিয়ে নিই। দুটো গাছকে বসিয়ে দিয়েছি, একটু চলুন দেখাই কোথায় বসালাম। এই যে এখানটায় যেখানে ওই যে পালং শাকগুলো সব খেয়ে নিয়েছে ইঁদুরে, বীজগুলো নষ্ট করেছে গাছ ওঠার পরও, তা সেখানেই একটা বসিয়ে দিলাম। কারণ এইখানটায় দেখুন আর একটা কুমড়ো গাছ নিজের থেকেই হয়েছিল, তাই এই পাশেই রেখেছি। এটাকে লাঠি দিয়ে মানে সাপোর্ট দিয়ে এই শিম গাছের এইখানে তুলে দেবো। আর একটা কোথায় বসিয়েছি বেগুন গাছ, চলুন দেখাই। এই যে এখানটায় বসিয়েছি, যেটা আমি আজকে সকালে লঙ্কা গাছগুলো তুলে ফেলে দিয়েছিলাম, সেইখানে এই বেগুন গাছটা বসিয়ে দিয়েছি। এটা বেশ বড় একটা টব, প্রায় 12 ইঞ্চির একটা টব, এই 12 ইঞ্চির টবে বসিয়ে দিয়েছি। আজকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে আমাকে ধুর্ভি গোল্ড জিজ্ঞেস করছেন কীরকম দেবেন, তা আমি আমার মতো করে দিই, আমি ঠিক জানি না কতটা করে দিতে হয়। আমি কি করি, যেরকম সিউইড দানা দেয়, আমি সিউইড দানা ধরুন এইটা আমার 10 ইঞ্চির একটা টব, তাহলে 10টা দানা কি 12টা দানা আমি এখানে সিউইড দিই। আমি ওই রকমইভাবে ধুর্ভি গোল্ডটাকেও হিসেব করে দিই, মানে হাফ চামচ দেওয়া যায়, আমি এটা জানি হাফ চামচ দেওয়া যায়, কিন্তু আমি কি করি, আমি এই যতটা বড় টব সেই রকম টব অনুযায়ী আমি ব্যবহার করি, মানে ধুর্ভি গোল্ড কিংবা সিউইড, সিউইডও এরকমভাবে দিই আর ধুর্ভি গোল্ডটাও এইভাবে দিই। আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি আমার মতো করে তো গাছ করি, আসলে অনেকেরই হয়তো আমার মতো করে গাছ করা, নিজের মতো করে গাছ করা, আমি কোনো মানে ঠিক মতো আপনাদের বলতে পারবো না, কিন্তু আমি এইভাবেই গাছ করি। যে হিসাবটা ওই যে এটা যেমন 8 ইঞ্চির একটা টব, এটা 8টা 10টা দানা দিলেই হয়, তো হয়তো দুটো বেশি দিলে তো আর কিছু হবে না। তাই এই রকম, যেমন এই যে লঙ্কা গাছটা, এগুলো সব 8 ইঞ্চি, 8টা দানা দিলেই হয়। তবে আমি মাসে একবার করে ব্যবহার করি এই ধুর্ভি গোল্ড। আর ধুর্ভি গোল্ড ধরুন দেওয়ার 15 দিন বাদে আবার সিউইড দানাটা দিয়ে দিই। সিউইড দানাটা আমিও ব্যবহার করি। এখন তো সিউইড দানার দেখছি দামও অনেক হয়েছে। আমি লাস্ট এনেছিলাম 80 টাকা করে, এখন দেখছি 150 টাকা, 180 টাকা, এরকম যে কোনো দোকান যে কোনোভাবে চাইছে। আমি জানি না এত দাম কি করে হঠাৎ একসঙ্গে বেড়ে যায়, একবারে একসঙ্গে মানে একবারে বেড়ে যায়, জানি না। তবে আমরা যেহেতু গাছ করি, একটু আধটু তো আমাদের প্রয়োজন পড়েই। বর্ষাকালে আমার পুদিনা গাছটা একদম নষ্ট হয়ে গেছিলো। দেখুন এই যে গোড়াগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আবার দেখুন কত সুন্দর হয়েছে। আমি ভাবছি আবার কয়েকটা চারা করে রেখে দেবো, আবার কবে নষ্ট হয়ে যাবে তখন আবার আফসোস করতে হবে। তবে এবার আমি এই যে এইখানে যে করলা গাছগুলো, উচ্ছে গাছগুলো, উচ্ছে করলা সব মিশিয়ে আছে, এই গাছগুলো তুলে দেবো। দিয়ে এখানে আমি শশা আর নতুন উচ্ছে গাছ বসিয়েছি, সেগুলো বসাবো। না বসালে হবে না, নতুন গাছও বসাতে হয়। মানে টানা অনেক দিন ফল দিতে দিতে আস্তে আস্তে ফল দেওয়াটা কম হয়ে যায় পরিমাণটা। এখন আমি এইগুলো ঢাকবো, এগুলো ইঁদুরে নইলে খেয়ে নেবে। ওই যে ছোট্ট ছোট্ট গোল মূলোর জন্য দিয়েছি সেটা। আর এইখানে কয়েকটা দানা এখনও ওঠেনি, দেখুন ছোট ছোট আছে, ওগুলো ইঁদুরে খেয়ে নেবে। এইটা ঢাকবো, এই দুটো আমি ঢেকে দিয়ে তারপর নিচে যাব। প্রায় কাজ আমার সন্ধে হয়ে গেছে, এবার কিন্তু আমায় নিচে যেতে হবে। আর এগুলো কিন্তু অনেক দিন ধরে বসিয়েছি, এগুলো আবার মাটি ভরে কিন্তু ব্যবহার করা যাবে। আর এখনও কিন্তু কতগুলো গাছ কিন্তু বসাতে হবে, যেমন হচ্ছে এটা হচ্ছে এখানে লেখা আছে দেখুন, এগুলো অর্গানিক বাজারের, এই যে লং গ্রিন, মানে লম্বা সবুজ বেগুন হবে এটা, এটা বসাবো। এখানে একটা শিম গাছ আছে, ঝাঁটি শিম। এখানে এটা আছে হচ্ছে বিনস। এই গাছগুলো কিন্তু এখনো আমার বসানো হয়নি। এবার এইগুলো একটা একটা করে বসাবো, হয়তো আগামীকালই বসিয়ে দেবো। তা এখন রেগুলার আমাদের কাজ করতে হবে, একদম মানে সময় নিয়ে। এই সময় প্রচুর বীজ এখন বসিয়ে নিতে হবে। এই দেখুন এখানে লাল শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটার বোধহয় ইঁদুর উৎপাতটা করছে না, কারণ এখানে পালং শাকটা নেই। আর পালং শাকের বীজ কিন্তু ইঁদুরে খেয়ে নেয়, এটা আমি দেখেছি। তা ধনেও খেয়ে নেয়, জানি না ওইখানটায় দিলাম বটে, কি হবে।
আর মাটি এখন আমি আজকে তুলিনি, তুলিনি বলতে ওই যে বলেছিলাম এই রকম টবের আর এই রকম টবের দুটো টব কিচেন ওয়েস্ট আর এক টব মাটি আমি এখানে মিশিয়ে রেখেছি। আরও এক টব মাটি কিন্তু আবার পরে মেশানো হয়েছে, ওই যে দেখুন দূরে, এই যে এখানে রয়েছে, এই টবের মাটিটাও আমরা মিশিয়ে দিয়েছি। আর মিশিয়ে এটাকে আরও কিছু কালকে একটু চুন, এখানে কিন্তু রয়েছে শুধুমাত্র কিচেন ওয়েস্টের যে কম্পোস্ট হয় সেই কম্পোস্টটা, আর তার সঙ্গে রয়েছে এই দু টব মাটি। তা এর সঙ্গে কিন্তু আমাকে সব কিছু মিশাতে হবে, একটু একটু মানে চুন মেশাবো, একটু নিম খোল মেশাবো, এই দুটো মিশিয়ে আর মাটিটাকে আবার বস্তাবন্দি করে রেখে দেবো। আমি তো এরকমভাবেই রাখি, অন্তত 3-4 মাস পরে এই মাটি আমি ব্যবহার করব। তো সবসময় এইভাবেই ব্যবহার করি আমি, মানে মাটি যখন তৈরি করি।